হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমার কাছে রয়েছে একটা 100 ওয়াটের লাইট। আর এই লাইটটার সাহায্যে আজকে আমরা এমন কিছু জিনিস করবো তো আপনারা কোনোদিনও ভাবতেই পারেননি। মানে এই লাইটটার সাহায্যে করবো আজকে আমরা রান্না, মানে এটার সাহায্যে আমরা তৈরি করবো খাবার।
अरे कहना क्या चाहते हो?
তো আপনারা নিশ্চয়ই ভাবছেন এই লাইটটা থেকে কীভাবে আমরা খাবার তৈরি করব। তো ঘাবড়ানোর কোনো কারণ নেই, যখন আমি আছি তো এ থেকে খাবার তৈরি করার জন্য। তো লাইটটা যখন জ্বলে প্রচুর পরিমাণে এটা হিট হয়, তো সেই হিটটাকেই কাজে লাগিয়ে আমরা তৈরি করব এই ম্যাগিটা, কারণ এটা কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। তো আজকে ভিডিও পুরো শানদার হতে চলেছে। আর ভিডিও শুরু করার আগে একটা কথা, ভিডিওতে দেখানো কোনো জিনিস প্লিজ ট্রাই করবেন না। তাহলে আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology channel একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকে ভিডিওটা শুরু করা যাক, চলুন গিয়ে ম্যাগিটা তৈরি করা যাক। এবার
ভিডিওতে দেখানো কোনো জিনিস প্লিজ ট্রাই করবেন না, এটি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন আর মজা নেবেন, ট্রাই করবেন না কো বাবা।
তো আমাদের এখানে ম্যাগিটা তৈরি করার জন্য শুধু এই ল্যাম্পটা দরকার পড়বে এমনটা নয়। তো ল্যাম্পটার উপর আমরা কিছু বসিয়ে দিলাম, তো ম্যাগি হয়ে গেল, তো এমনটা নয়। তো এখানে কিছু আমাদের সেট আপ তৈরি করতে হবে। তো সেট আপটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই যে সেট আপটা আমাদের তৈরি করে নিয়েছি, একটা কাঠের ওপর আমরা এখানে অ্যালুমিনিয়ামের সিট দিয়ে ভালোভাবে আমরা এখানে একটা মানে উনুন টাইপের তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভিতরে একটা ল্যাম্প লাগানো আছে। তো এটা গরম হবে, এর উপরে কিছু আমরা বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার পরে আমাদের এটা ম্যাগিটা তৈরি হয়ে যাবে। চলুন গিয়ে ম্যাগিটা এবার তৈরি করা যাক। তো দেখা যাক আদৌ আমাদের ম্যাগিটা তৈরি হয় নাকি এই ল্যাম্পটার সাহায্যে। সো ফ্রেন্ডস, আমাদের সব সেট আপ করা একদম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ভিতরে আমাদের ল্যাম্পটা লাগানো আছে। তো ল্যাম্পটা যখন জ্বলবে তো গরমটা উপরে উঠবে, আর উপরে থাকবে আমাদের এই টিফিন কৌটোটা। তো এটা গরম হবে আর এর মধ্যে হবে আমাদের ম্যাগিটা। তো সব কিছু আমরা নিয়ে চলে এসেছি। তো এবার ম্যাগি বানানোর প্রসেস শুরু করা যাক। ঠিক রাখবো সাইডে। তো এখানে আমরা ম্যাগিটা খুলে দিয়ে দেবো। তো এবার জল দিয়ে দেবো খানিকটা। তো এইটুকুই যথেষ্ট আমাদের ম্যাগি তৈরি হওয়ার জন্য। তো এবার মশলাটা দিয়ে দেবো আমরা। আর একটু জল দিয়ে দিই। তো এরপর আমরা এবার চাপিয়ে দেবো। তো এবার সুইচটা আবার অন করা যাক। তো দেখা যাক আমাদের কিছুক্ষণের মধ্যে ম্যাগিটা তৈরি হয়ে যায় নাকি।
তোমাদের লাইট জ্বলে গেছে, তো এখানে খানিকক্ষণ মতো সময় লাগবে, 20 মিনিট মতো। তো তারপর ফিরে আসছি।
A few moments later.
তোমাদের এখানে ম্যাগিটা হচ্ছে প্রায় 20 মিনিটের উপর হয়ে গেছে। তো দেখবে এবার এটা খুলে। তো প্রথমে সুইচটা আমরা অফ করবো। তো এটা অনেকটাই গরম হয়ে গেছে, অনেকটা কি বলছি প্রচুর গরম হয়ে গেছে। তো এটাকে এবার খুলবো আস্তে আস্তে। তো এটাকে সাইডে রাখবো। তো দেখা যাক আমাদের ম্যাগিটা তৈরি হয়েছে নাকি। তো এখানে আমাদের জলটা বেশি হয়ে গেছে, দেখুন এখানে জলটা বেশি হয়ে গেছে। তো চলুন এবার টেস্ট করে দেখা যাক আমাদের ম্যাগিটা কীরকম খেতে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা গরম, ধোঁয়া উঠছে পুরো। বেশি সেদ্ধ হয়ে গেছে এটা, আর অনেকটা জল হয়ে গেছে। দেখতেই পেলেন সামান্য এরকম লাইটের সাহায্যে এরকম ম্যাগি তৈরি করে দেখালাম। তো যদি আজকে ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন প্লিজ। তো আপনারা দেখতেই পেলেন এরকম সিম্পল 100 ওয়াটের ল্যাম্পের সাহায্যে এরকম আমরা ম্যাগি তৈরি করে দেখালাম। তো আমাদের ম্যাগিটা পুরো ঠিকঠাকই ছিল, যেরকম বাড়িতে তৈরি হয়, শুধু একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো আর জলটা আমাদের বেশি হয়ে গেছিলো। আর যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো এরপর দেখাবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো এরকম মানে মজাদার টপিক নিয়ে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।